আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন সকলকে BJP চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। সাথে আছে আমি অ্যাডভোকেট ফকির আব্দুল মজিদ, চেয়ারম্যান, বাংলাদেশ জনঐক্য পার্টি BJP। প্রিয় দেশবাসী, বিজয়ের মাস, সকলকেই বিজয়ের শুভেচ্ছা নিবেদন করছি। আজকে সেই মহান বিজয় মাসের 6ই ডিসেম্বর, যে তারিখটিকে আজকে আলোচনার মুখ্য আলোচ্য বিষয় হিসেবে উপস্থাপন করার চেষ্টা করছি। ইতিমধ্যেই দেশে এবং প্রবাসে যে যেখানেই রয়েছেন, বিশেষত স্বাধীন সার্বভৌম বাংলাদেশের নাগরিক হিসেবে আজকের এই বিশেষ দিনটির একটি তাৎপর্যপূর্ণ বিষয় নিয়েই ভারত তথা বাংলাদেশের দ্বিপক্ষীয় স্বাধীনতা সময়কাল তথা আজকের এই বিশেষ দিনের যে সম্পর্ক রচিত হয়েছিল, তার প্রতি শ্রদ্ধা রেখে তথা পার্শ্ববর্তী দেশ ভারতের প্রয়াত মহান নেত্রী ইন্দিরা গান্ধীর প্রতি, ইন্দিরা গান্ধীর বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা রেখে ৭১-এর সেই মুক্তিযুদ্ধকালীন ভারতের আপামর জনতার প্রতি শ্রদ্ধা রেখে যে কথাটি দৃঢ়ভাবে বলতে চাই, সেই স্বাধীনতার যুদ্ধের আজকের সেই মহান বিজয়ের মাসের 6 তারিখ তথা 6ই ডিসেম্বর পাক হানাদারের হাত থেকে বাংলার আপামর জনতা তথা স্বাধীনতা প্রত্যাশী বাংলাদেশের সপক্ষে তৎকালীন ভারতের যে নেতৃত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা এবং অংশগ্রহণ ছিল তথা বাংলাদেশের হয়ে ভারতীয় বাহিনীর পক্ষে সেদিন পাক হানাদারদের বিরুদ্ধে আপাময় বাংলার স্বাধীনতা প্রত্যাশী জনতার পক্ষে এসে দাঁড়িয়েছিল। আজকের সেই ঐতিহাসিক দিনে ভারতের তৎকালীন নেত্রী মহাত্মা গান্ধী, শ্রীমতী ইন্দিরা গান্ধী সহ সমস্ত জনতা এবং নেতৃত্বের প্রতি তথা যারা সশরীরে স্বাধীনতা যুদ্ধের বাংলাদেশের পক্ষে অবস্থান গ্রহণ করেছিলেন, তাদের সকলের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, স্বাধীনতার 53 বৎসর পরবর্তী সময়ে এসে বাংলাদেশের চলমান রাজনৈতিক পট পরিবর্তন তথা চলমান পরিস্থিতিতে কতিপয় দুর্বৃত্তায়ন চক্রগোষ্ঠী, মিডিয়া দুর্বৃত্তায়ন, যা অপার বাংলার কতিপয় দুষ্কৃতকারী চক্রান্তকারীরা বাংলাদেশের শান্তি সম্প্রীতি তথা অসাম্প্রদায়িক স্বাধীন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে সাম্প্রদায়িক মিথ্যাচারে মিথ্যা গুজব ছড়িয়ে জনমানুষের মধ্যে তথা স্বাধীন বাংলাদেশের মধ্যে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করার অপপ্রচেষ্টায় রত রয়েছে, তাদের এই অপকর্ম হীন কর্মের প্রতি তীব্র দীক্ষা এবং নিন্দা জ্ঞাপন করছি। প্রিয় দেশবাসী, আমরা বিশ্বাস করি বন্ধু প্রীতম ভারতের সাথে বাংলাদেশের সর্বদাই বড় সুসম্পর্ক তথা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং সম্প্রীতির যে বন্ধন বিগত দিনে অটুট ছিল, অদূর ভবিষ্যতেও সেই সম্পর্ক উত্তরোত্তর আরও বন্ধুত্বের দিকে এগিয়ে যাবে, এমনটি আমরা প্রত্যাশা রাখতে চাই। কেন নয়, স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে, একজন রাজনৈতিক কর্মী হিসেবে, একজন আইনজীবী হিসেবে আমরা সর্বদাই ভারতীয় বীর সেনা তথা আপামর জনতা এবং রাজনৈতিক গোষ্ঠীদের যে অভূতপূর্ব সমর্থন বাংলাদেশের প্রতি, এই ঐতিহাসিক দিন তথা ৭১-এর ৬ই ডিসেম্বর নিরস্ত্র বাঙালিদের পাশে এসে দাঁড়িয়েছিল, তা আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করত সেই সম্মান এবং শ্রদ্ধা রেখে আমরা বলবো, বাঙালিরা কৃতজ্ঞতার জাতি, তা আমরা চির কৃতজ্ঞ চিত্তে ভারতের সেই অংশগ্রহণ তথা আজকের এই ঐতিহাসিক বীরত্বপূর্ণ ভারতীয় সেই ফ্রিডম ফাইটারদের প্রতি আমরা সম্মান জানাই। প্রিয় দেশবাসী, আজকের এই বিজয় মাসের ঐতিহাসিক ৬ই ডিসেম্বর ভারতের আপামর জনতা তথা ৭১-এর সেই বীরত্বপূর্ণ কৃতিত্বের জন্যে আপনাদের প্রতি আমাদের সেই শ্রদ্ধা এবং সম্মান রয়েছে এবং থাকবে। কিন্তু অত্যন্ত হতাশার বিষয়, আজকে স্বাধীনতার ৫৩ বৎসর পরবর্তী সময়ে এসে সেই বিজয়ের দিনে তথা মহান বিজয়ের মাসে সেই ঐতিহাসিক ৬ই ডিসেম্বর ভারতের কতিপয় রাজনৈতিক দুর্বৃত্তায়ন চক্র, মিডিয়া দুর্বৃত্তায়ন চক্র, বিশেষ শ্রেণী তথা গোষ্ঠী চক্রের যে ষড়যন্ত্র অপকর্মে লিপ্ত রয়েছে, অপপ্রচারে লিপ্ত রয়েছে, মিথ্যাচার বিদ্বেষগার করে বাংলাদেশের সম্প্রীতি তথা অসাম্প্রদায়িক ভ্রাতৃত্বপূর্ণ স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলার লক্ষ্যে অপার বাংলার যে সমস্ত দুর্বৃত্তায়ন চক্রগোষ্ঠী বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করত নানাভাবে মিথ্যাচারে লিপ্ত রয়েছে, তাদের সেই হীন কর্মের প্রতি তীব্রভাবে দীক্ষা এবং নিন্দা জ্ঞাপন করছি।
আমরা বিশ্বাস করি, ভারত আমাদের বরাবরই বন্ধু প্রীতম প্রতিবেশী রাষ্ট্র বিধায় ভারতের সাথে রাষ্ট্রীয়ভাবে বা রাজনৈতিকভাবে সেই অর্থে বাংলাদেশের কখনোই কোনো ধরনের বৈরী সম্পর্ক গড়ে ওঠেনি বা অদূর ভবিষ্যতে সেই সম্পর্ক বৈরিতার দিকে না গিয়ে বন্ধুত্বের দিকে আরও গভীর থেকে গভীরের দিকে এগিয়ে যাবে, এমনটাই আমরা প্রত্যাশা করি। পাশাপাশি বলতে চাই, অপার বাংলার আর টিভি চ্যানেলের কতিপয় জনৈক সাংবাদিক ময়ূর রঞ্জন চক্রবর্তী সহ, বিশেষত ময়ূর রঞ্জন চক্রবর্তী এবং ভারতের বিজেপি নামীয় রাজনৈতিক কতিপয় দুর্বৃত্তায়ন চক্রান্তকারী ব্যক্তিত্বরা যে হীন মানসিকতা নিয়ে ভারতের নাম ভাঙ্গিয়ে বাংলাদেশের সাথে দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে নষ্ট করার অপপ্রচেষ্টায় সাম্প্রদায়িক অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার মদত যোগাচ্ছে, তা অত্যন্ত অনভিপ্রেত, অআকাঙ্ক্ষিত। আমরা বিশ্বাস করতে চাই, তা ভারতের ইস্যু নয়, তা ভারতীয়, সর্বভারতীয় তথা এটা ভারতের রাজনৈতিক বা রাষ্ট্রীয় কোনো কর্মকাণ্ডের মদতপুষ্ট নয় বলে আমরা মনে করতে চাই। অতএব ভারতীয় সরকার রাষ্ট্রীয় অবস্থান থেকে, সরকারের অবস্থান থেকে অপার বাংলার সেই দুর্বৃত্তায়ন চক্রগোষ্ঠীকে নিবারণ করার লক্ষ্যে অনতিবিলম্বে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে ভারত এবং বাংলাদেশের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্বাধীনতার পূর্ববর্তী সময় থেকে অদ্য পর্যন্ত চলে আসছে, তা আরও সুদৃঢ় হবে, আরও গভীর হবে এবং পারস্পরিক দুই দেশের সম্পর্ককে সামনে এগিয়ে নেবে, এমনটাই প্রত্যাশা করি। যে বিষয়টি লক্ষ্য করা যায়, আজকে অপার বাংলার তথা ভারতের হয়ে বাংলাদেশের সীমান্তবর্তী প্রাদেশিক অঞ্চল থেকে যে সমস্ত অপকর্মর অপপ্রচেষ্টা চালিয়ে আসা হচ্ছে, তা অত্যন্ত হতাশাব্যঞ্জক। আমরা কখনোই তা তথা সারা বাংলাদেশের আপামর জনতা তথা 18 কোটি জনতা প্রত্যাশা করেনি। আমরা মনে করি, এই দেশের অসাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশকে শান্তিপূর্ণ পরিবেশ বিনষ্ট করার অপপ্রচেষ্টা না করে আপনারা আপনাদের অবস্থান থেকে স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশের প্রতি শ্রদ্ধা রেখে মিডিয়া মিথ্যাচার, রাজনৈতিক বিদ্বেষঘাত থেকে আপনারা বেরিয়ে আসবেন। আগামীর বাংলাদেশ এবং ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, দুই দেশের শান্তির লক্ষ্যে আঞ্চলিক সীমারেখার শান্তির প্রতিষ্ঠার লক্ষ্যে ভারতীয় সরকার তথা রাষ্ট্রীয় অবস্থান থেকে সুপরিকল্পিত কর্মকাণ্ডে পদক্ষেপ গ্রহণ করত বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক অদূর ভবিষ্যতে আরও সুদৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠিত হবে, এমনটি প্রত্যাশা রাখি। আমরা কোনো অবস্থায় তথা বাংলাদেশ কোনো অবস্থায় কোনো অপ্রীতিকর, অপ্রত্যাশিত ঘটনাকে ধারণও করেনি, লালনও করেনি এবং অপ্রত্যাশিত কোনো ঘটনাই সৃষ্টি হোক সেটি কামনা করেনি। তথাপি আজকে বাংলাদেশের প্রতি ভারত নয়, বরং ভারতে বসবাসরত কতিপয় দুর্বৃত্তায়ন গোষ্ঠী বা রাজনৈতিক ষড়যন্ত্রকারী মহল, যারা বাংলাদেশের শান্তি বিনষ্ট করার অপপ্রচেষ্টায় মিথ্যা অপবাদ এবং গুজব ছড়িয়ে শান্তিপূর্ণ বাংলাদেশের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার অপপ্রচেষ্টায় রত রয়েছেন, সেই অপবাহীন কর্ম থেকে আপনারা বেরিয়ে আসবেন, এমনটাই প্রত্যাশা রাখি। আগামীর কাঙ্ক্ষিত সুন্দর বাংলাদেশ তথা শান্তিপূর্ণ বাংলাদেশ, সম্প্রীতির বাংলাদেশ, অসাম্প্রদায়িক চেতনায় বাংলাদেশ জাতীয়তাবাদে চেতনায় উদ্বুদ্ধ হয়ে একটি কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে উঠুক। পাশাপাশি দুই দেশের সম্পর্ক আরও সুদৃঢ় বন্ধুত্ব তথা ভিত্তির উপর প্রতিষ্ঠিত হোক, এমনটাই প্রত্যাশা রাখি। পরিশেষে দুই দেশের রাষ্ট্রীয় অবস্থান থেকে, কূটনৈতিক মহলের অবস্থান থেকে আগামীর প্রত্যাশিত বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ভিত্তিতে ভারত বাংলাদেশের দীর্ঘদিনের পথ চলাকে আরও সুগম হোক, সেই কামনাই করি। জয় হোক জনতার, জয় হোক বাংলার।